হুম। আসসালামু আলাইকুম ইমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
হুম, দেখলাম যে অনেক সুন্দর শাক, আর এই সিজনে তো আপনি তরি তরকারির দাম বেশি, তো কতটুক জায়গায় এই লাল শাক বুনছেন?
জি, আমার এখানে বাহান্ন ডিসিমিল জায়গা।
বান্ন শতাংশ জায়গা। তো কত টাকা খরচ হয়েছে এই লাল শাক বুনতে?
আমার আমার এখানে প্রায় ধরেন চোদ্দ পনেরো হাজার টাকা খরচ হয়েছে।
অনেকে হুম আচ্ছা, তারপরে আপনি চোদ্দ পনেরো হাজার টাকা খরচ হয়েছে অল্প। এগুলো আপনি অনেক তো অনেক কিছু চাষ করে, যেমন এই সিজনে দাঁড়া চাষ করে, আপনার আছে ওই এই কি কয় পেঁপে, তারপরে আপনার আছে ঝিঙ্গা, দুন্দাল, অনেক কিছু আছে। তো আপনি সবকিছু বাদ দেয় শাক কেন বুনলেন?
দেখেন, এই লাল শাকটা, এটা হলো আমরা ধুলে শাক বলি।
জি
এটা অল্প খরচে, এই শাকটার বয়স হলো আঠারো দিন।
জি আঠারো দিন।
আঠারো দিনে আমি বাজারে বিক্রি করতেছি।
আচ্ছা,
এটার দামও ভালো, এটা অন সিজন, মানে এটার দাম বেশি, এই কারণে এই ক্ষেত্রে
অন সিজন, মানে অল্প অল্প সময়ে আপনি শাকটা পেয়ে যেতেছেন।
পাওয়া যাইতেছে।
বললেন যে আঠারো দিনে আপনি বাজারজাত করতেছেন, আঠারো দিন আগে বুনছিলেন।
আঠারো দিনে হয়। জি,
তো এই শাক চাষ করতে আপনার কি কি খরচ হয়েছে?
এখানে আমার এই চল্লিশটা, ওটা আমরা লেয়ার বলি, মানে মুরগির, হ্যাঁ বিশটা, ওটা আমরা চল্লিশটা দিছি আমি।
মানে কত যে যেমন কি কি দিছেন? মানে লিগার মুরগির বিষটা, আচ্ছা
তারপর এমনি কিছু ভিটামিন জাতীয় এই কীটনাশক ব্যবহার করছি, হ্যাঁ শাকটা তাড়াতাড়ি বড় হয়।
জি, যেমন যেটা দিলে শাকটা তাড়াতাড়ি বড় হয়। ও আচ্ছা,
আর তাছাড়া এই শাকটা আমি আঠারো দিনে দুইবার পানির সেচের ব্যবস্থা করি, দুইবার।
মানে সেচ ব্যবস্থা দিচ্ছেন, দুইবার পানি দিচ্ছেন। তো আপনি যে বললেন মুরগির বিষটা, মুরগির বিষটা দিলে তো শাক আরো দ্রুত বড় হয়।
এটা মনে করেন একটু খরার দিন দেখে বৃষ্টি হয় নাই, তাছাড়া নিচে একটু জোর কমা ছিল, এতে
ও যে মানে আপনার যে সতেরো আঠারো দিন আগে তো প্রচুর পরিমাণে আপনার খরা ছিল, রোদ আর রোদ।
খরা গেছে। জি,
এখন তো মাশাআল্লাহ একটু বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি হওয়ার পরে মানে আপনার যেমন মানে শাকটা আরো দ্রুত বড় হয়ে গেছে।
জি,
যেমন আপনার বিশ বাইশ দিন লাগে, সে জায়গায় আপনি আঠারো দিনে মানে আরো চার দিন আগে আপনি বাজারজাত করে পারতেছেন।
আঠারো দিন। জি,
তো এই মুহূর্তে বাজারে শাকের দাম কেমন?
বর্তমান শাকের দাম দুই দিন আগে যে দশ টাকা বারো টাকা ছিল, কিন্তু আজকের বাজারে এ শাকটা আমার নয় টাকা আট টাকা যাবে, এটা নিশ্চিত।
জি, ও আচ্ছা, দাম একটু মানে হালকা পড়ে গেছে আর কি আপনার, বুঝছি।
হালকা একটু পড়ছে, এই
কারণ বৃষ্টি হইতেছে ইদানিং, সব রকমের সবজি দ্রুত ফলাইতেছে, কাজে বাজারজাত করে পারতেছে সবাই, ওই হিসেবে আপনি এই শাকের দামটাও পড়ে গেছে।
ফলাই দিচ্ছে।
তো শাকটা তো আর আপনি একলা বুনে না, আশেপাশে হয়তো অনেকজনই বুনছে, ওই হিসেবে মানে আপনার দুই টাকা তিন টাকা করে দাম কমছে।
জি জি জি,
তারপর তো মাশাআল্লাহ বাজারে ভালো দামই আছে এই মুহূর্তে, আপনি আট টাকা নয় টাকা ভালো দাম।
হ্যাঁ। আর তাছাড়া আমি তো মনে করেন আর ওই দুই আটি এক আটি করে বিক্রি করি না, আমি হলো পাইকারি মাল সেল দিই,
জি, পাইকারি আপনি মনে করেন যে এই যে একবারে উঠে দিয়েছেন, আপনার এরকম একবারে সেল দিতেছেন আর কি।
একবারে সেল।
তো আপনি এই যে দেখেন প্রিয় ভিউয়ার্স, এক মুঠা আটি আপনি নয় টাকা দশ টাকা, তো ভালো দামই আছে বাজারে এই মুহূর্তে।
তারপরে আপনার এর আগে এই জমিতে কি কি বুনছিলেন?
এর আগে আমি এই লাল শাক উঠানের শাকে ওই ওটার ধনে পাতা বলে, হ্যাঁ সস পাতা, ধনে পাতা, ও ধনে পাতা।
আচ্ছা, সস পাতা, ধনে পাতা আর কি। ও, ধনে পাতায় কেমন লাভ করছেন?
এ আলহামদুলিল্লাহ আল্লাহ আমার ভালোই দিছে।
ও, এখানে আপনার এই জমিতে লাল শাক দেখেন হয়েছে কি সুন্দর। তো এই সিজনে যে এত সুন্দর লাল শাক হয় তো অসম্ভব একটা ব্যাপার। তো এখানে দুই বিঘা জমিতে ইমান আলী ভাই লাল শাক করছে। তো দেখেন এই যে অসম্ভব বিশাল একটা জায়গা নিয়ে। তো এই লাল শাকটা হইতে আপনার সময় নিছে মাত্র আঠারো দিন। তো এর মধ্যেও আপনার ভালো খরচ হয়েছে, দশ বারো হাজার টাকা খরচ হয়েছে শাক বুনতে। তো এই শাকের সবচেয়ে খরচ কম হয়, তো লাল শাকের সবচেয়ে খরচ কম হয় আর লাভ একটু বেশি। আপনার টোটালে খরচ হয়েছে আপনার দশ বারো হাজার টাকা। তো আপনি এখানে খরচ করছে হলো মানে সার দেওয়ার মধ্যে সার আর ভিটামিন স্প্রে করছে। এই সারের বিল মানে যে জিনিসটা ব্যবহার করছে তো অরিজিনাল আপনার মুরগির বিষটা, যেটা আপনি খরচ কম। আর একটা জিনিস ব্যবহার হয়েছে হলো আপনার এটা যেই আপনার একটু শাকটা বের হয় আপনি সাত আট দিন, তো এই সাত আট দিন একবার স্প্রে করতে হয়, মানে একটু বড় হওয়ার পর ভিটামিন স্প্রে। আর আপনি আর এক সপ্তাহ পরে আবার ভিটামিন স্প্রে করে, তো বাজারজাত করতে আপনি সতেরো আঠারো দিনে বাজারজাত হয়ে যায়, যদি ঠিক মতো পানির ব্যবস্থা দেওয়া যায়। তো দেখেন
সিগারেট খা।
এই যে শাক উঠেছে কি সুন্দর, এই যে উঠানো হয়েছে, কি সুন্দর শাক হয়েছে দেখেন।
লাল শাক লাগে পুঁই শাক আছে।
ইমান ভাই, এখানে আপনার জমিতে আর একটা জিনিস দেখতেছি, সেটা হচ্ছে আপনার পুঁই শাক দিছেন
হুম বলেন। হ্যাঁ পুঁই শাক কিছু আছে, একটু কম জ্বালাইছে, ওই ওই রস কম আসছিল, মানে জোর কম, হ্যাঁ মাটিতে জোর কম, তাতে এখানে পুঁই শাক আছে একটু কম জ্বালাইছে,
জোরকো মাটিতে। জি, ওই যে আপনার যে খরা গেছে, খরার মধ্যেই তো বুনছিলেন, কাজে একটু কম জ্বালাইছে।
খরার ভিতরে বুনছি, কম জ্বালাইছে।
তো পুঁই শাক আপনার কতদিন বাজারজাত করা যায়?
আমি চল্লিশ দিন বিয়াল্লিশ দিন পর এটা তুইলা বিক্রি করি,
জি, চল্লিশ বিয়াল্লিশ দিন বিয়াল্লিশ দিনে আপনি বাজারজাত করার মানে একটা সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে।
জি, যদি নাকি আপনার এই যে ভালো ই হয় ঠিকঠাক মতো
ভালো অবশ্যই হবে, এটা আমি জোগাল দেবো না, ভিটামিন দেবো, যত্ন সহ যত্ন নেবো, অবশ্যই হবে।
যত জি যত্ন দিলে তো অবশ্যই আপনার মানে একটা আশা থাকবে।
তো আপনার এই নিড়ানোর পরে এই শাক কি কি যত্ন দিবেন?
এই আমি এখানে কিছু সার দেবো, রাসায়নিক সার, এর সাথে কিছু বিষ ব্যবহার করুম, তারপরে ভিটামিন দিমু, এই
জি জি আচ্ছা, মানে বিষ বলতে পোকানাশক দিবেন যাতে নাকি পাতা টাতা ছিদ্র টিদ্র না করে।
পাতা যেন কোনো নষ্ট না হয়।
ও আচ্ছা। আর আপনি আচ্ছা ভিটামিনের ক্ষেত্রে দিবেন কি, যেটা নাকি আপনার দ্রুত শাক বড় করে পাতা?
হ্যাঁ, বড় করে। আমি ভিটামিন দেই ওই যে এই ওটার কেরমোটপ, আবার ওই এটা অটো কোম্পানির একটা ভালো একটা বিষ, এই পোকা যেন কোনো পোকা না আসে,
ও ও জি, ও পোকা না আসে আর কি, আর ফসল মানে ফলন বড় করার জন্য।
ফলন বড় করেন।
ও ইমান ভাই, এখানে আপনার শাক বাজার করার ক্ষেত্রে কোনো সমস্যা হয় কিনা?
হুম, বলেন।
যেরকম আপনার আছে ক্ষেত থেকে অনেকে ব্যাপারী কিনে নিয়ে যায়, বা এরকম বাজারে চাহিদা আছে, নেওয়ার সাথে সাথে কি বিক্রি হয় এরকম?
হুম, হ্যাঁ, নেওয়ার সাথে সাথে বিক্রি হয়। তাছাড়া আমি ঢাকা কারণ বাজার বিক্রি করি, ওই গাড়ি সহ নিয়ে যাই,
ও আচ্ছা। ও আপনি নিজের যে মানে শাক একবার উঠে আপনি একবার গাড়ি সহকারে আরও নিয়ে যান কারওয়ান বাজার।
একবারে গাড়িতে নিয়ে যাই আরো দিই কারণ বাজার
ও ভালো একটা ব্যাপার যে আপনার ব্যাপারীর কাছে বেচবেন বা বিভিন্ন আরেক লোকের কাছে, তো ওইটার দরকার নেই, একবারে আর কি কারওয়ান বাজারে নিয়ে একবারে সব বিক্রি করে আসেন। যে টাকা আপনার অন্য ব্যাপারে মানে নিয়ে লাভ করবো সেটা আপনি নিজেই লাভ করতেছেন।
একবারে নিজেই লাভ করি।
এটা ভালো উদ্যোগ, ভালো জিনিস। এই যে হচ্ছে আপনার পুঁই শাক দেখতে পাচ্ছেন, ওই যে প্রত্যেকটা জায়গায় আপনার ওই যে সুন্দর পুঁই শাক আছে। তো এর আজকে লাল শাক উঠানোর ডেট, তো লাল শাক উঠানোর পরে আপনি এই পুঁই শাকে আপনি নিড়াইয়া সুন্দর করে যত্ন দেওয়ার পর আবার মনে করেন যে পুঁই শাক গজায় যাব। তো দেখতে পাচ্ছেন এই যে এগুলো নিড়াই দেওয়ার পর ঠিক হয়ে যাবে। এই যে এই যে অসংখ্য আছে। তো আপনার এই পুঁই শাক নিড়াই যে যত্ন দেবো, আবার মনে করেন যে এই লাল শাকের মধ্যে আপনি এই পুঁই শাকটা বাজারজাত করা যাবে চল্লিশ বিয়াল্লিশ দিনে। তো আপনার এরকম যদি কেউ এই লাল শাকের মধ্যে দ্বিতীয় ফসল হিসেবে আবার যদি এরকম পুঁই শাক বুইনা বাজারজাত করতে পারেন তো ভালো একটা পয়সা পাবেন আশা করা যায়। তো দেখেন এই যে অসংখ্য সুন্দর পুঁই শাক আছে। তো এটা যত্ন করে দিলে আবার দেখা যাচ্ছে পুঁই শাকের প্রচুর দাম থাকে, পুঁই শাক সারা বছর দাম থাকে পুঁই শাকের। তো আপনার একবার বললে পুঁই শাকও দুই তিনবার কাটতে পারবো। তো এই ডুগা ডুগা ছাড়ে প্রতিটাই, ডুগা ছাড়লে দেখা গেছে আপনার পুঁই শাক হয়ে যাইব। অসংখ্য পুঁই শাক আছে, ছোট দেখার কারণে আপনি দেখানো যাইতেছে না, তো অসম্ভবভাবে হয়ে আছে। এই যে সুন্দর সুন্দর হয়ে আছে। আর যেগুলো আপনি শুয়ে আছে ওগুলো ঠিক হয়ে যাবে। এই যে সার বিষ দিলে নিরে অনেক সুন্দর। এখন তো বৃষ্টির দিন, তো কম বেশি বৃষ্টি নামবো, অনেকটা সুন্দর হবে শাক।
ইমান ভাই, এই আপনার মতো এরকম যদি কারো জমিন আছে, অনেকের জমিন আছে এরকম পতিত পড়ে থাকে, যদি অল্প দিনে আর কি তারা আপনার একটা ফসল ঘরে উঠাইতে চায়, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন, কি বলতে করবেন?
হুম বলেন। তা তাদের উদ্দেশ্যে তারা প্রথম অবস্থা মাটিটা ঠিক মতো চাষাবাদ করে, যারা নাকি কৃষি তারা তো ওটা ভালো বুঝে, ওই জমিতে লাল শাক বুনলে অল্প কিছুদিন এসে বিক্রি করতে পারবো বাজারজাত।
জি, আঠারো বিশ দিনে বাজারজাত করতে পারবো, ভালো একটা পয়সা পাইবো।